চোকার মনাহা, আহা যেন দুটি আয়না চোখে যার ছায়া পড়ে সে তো শুধু ছবি আর মনে যার ছায়া পড়ে সে তো মোছা যায় না চোকার মন আহ যেন দুটি আয়না বাহিরের পৃথিবীর নানা রং দৃশ্য চোখের পাতায় আহা যা কিছু আঁকে সে তো বাহিরের বিশ্ব বাহিরের পৃথিবী নানা রং দৃশ্য চোখের পাতায় আহা যা কিছু আঁকে সে তো বাহিরের বিশ্ব ভিতরের মনটাকে সে তো খুঁজে পায় না চোকার মোনহা যেন দুটি আয়না চোকার মোনহা যেন দুটি আয়না চোখটাকে ফাঁকি দেওয়া যায় শুধু মনটাকে ফাঁকি দেওয়া যায় না চোকার মোনহা জানি দুটি আয়না চোখটাকে ফাঁকি দেওয়া যায় শুধু মনটাকে ফাঁকি দেওয়া যায় না তোমাকে দু চোখে দেখে যত ভাবি ভাবব তোমারও রূপেরও ছটা চোখেরও কাছে শুধু রূপময় কাব্য ভাঙা মন তার ছোঁয়া যেন পেতে চায় না চোকার মনা যেন দুটি আয় না চোখে যার ছায়া পড়ে মনে সে তো শুধু ছবি আর মনে যার ছায়া পড়ে সে তো মোছা যায় না কার মোনহা চোকার মনা। दुटी आयना